প্রেম করি, আমি বুঝি।
হুম, সব বুঝছো তুমি না? ফোনে কথা বললেই প্রেম হয়ে যায়, মায়ের সাথে কথা বলতে পারে না?
মা, এটা কোনো কথা?
স্যারকে প্রপোজ করাটা কিন্তু ঠিক হবে না।
তুই বেশি কথা বলিস না তো, চুপ থাক সেমরি। সময় একটা উল্টা পাল্টা কই
স্যার ওইদিকে প্রচন্ড ভয় লাগতেছে, আমি এর মধ্যে নেই, তোরা যেমন।
এই নিশো, নিশো!
কি হলো, এরকম দৌড় দিল কেন?
স্যার, স্যার, স্যার ওর পেট পেট খারাপ।
ও আচ্ছা, তুমি দাঁড়িয়ে আছো কেন? বাসে যাও।
জি স্যার, আমার আপনার সাথে একটু দরকার আছে।
দরকার? এখানে রাস্তাঘাটে কিভাবে বুঝাবো? কালকে স্কুলের পরে এসো, আমি অঙ্ক বুঝাই দিব না।
না স্যার, অঙ্ক না স্যার, আমার আপনার সাথে একটু কথা। জি স্যার, অনেক জরুরি।
ঠিক আছে বলো,
স্যার আমি ঘুরিয়ে পেঁচিয়ে একদম কথা বলতে পারি না। ছোটবেলা থেকেই সবসময় আমাকে সবাই বলে আমার নাকি লজ্জা শরম অনেক কম, তাই সরাসরি আপনাকে কথাগুলো বলছি। স্যার, আমি ছোটবেলা থেকেই শয়ন স্বপনে এমন একজন ছেলেকে কল্পনা করেছি যেই ছেলে আমার থেকে কমপক্ষে আট থেকে দশ বছরের বড় হবে। তার গাল ভর্তি থাকবে দাড়ি, লম্বায় মাঝারি, চোখে থাকবে চশমা, দেখলেই মনে হবে যে অনেক জ্ঞানী, আর চুলগুলো থাকবে এলোমেলো। স্যার, এমন একটা ছেলের সাথে আপনার একদম হুবহু মিল, যেরকম একটা ছেলে আমি চেয়েছি, আমি খুঁজেছি। স্যার, আমি আপনাকে প্রথম যেদিনকে দেখেছি সেদিনই আমি আপনাকে ভালোবেসে ফেলেছি। এখন স্যার আপনি যদি আমাকে মানা করেন তাহলে আমার সব আশা ভরসা ভেঙে একদম খান খান হয়ে যাবে স্যার।
তোমার জরুরি কথা শেষ, এবার চোখটা খোলো।